নমস্কার বন্ধুরা, আজ আমি অতি সাকসেসফুল ইউটিউবার আর রোস্টারদের নিয়েই বিস্তারিত চুল ফাটানোর আলোচনা করব। কি আর বলবো, বললে তো এই পুরো গ্যালাক্সিটাই ভরে যাবে। আর ইনস্টাগ্রাম তো একটা দেশি পানুশালাতে পরিণত হয়েছে। আমাদের দেশটা একেবারে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছেছে। জানি আমার ভিডিওটা ভালো লাগবে না, কারণ আমি কোনো গালাগাল দেই না ভিডিওতে। তোমরা গেলে যেতেই পারো কোনো গালাগাল দেওয়া cartoon ভিডিওতে, তাতে আমার কোনো আপত্তি নেই। সত্যি কথা বলতে মানুষের রুচিবোধ তো একবারই নিচু হয়ে গেছে। তিন বছর থেকে আমি ইউটিউব করছি, ইউটিউবে cartoon ভিডিও বানাই, কিন্তু এখনো এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারিনি। আর যারা ইউটিউবে কিংবা ইনস্টাগ্রামে পানু দেখিয়ে ভিডিও করছে, যারা কমেডি নামে অশ্লীল শব্দ ব্যবহার করছে, তারাই বর্তমানে সাকসেসফুল হয়ে গেছে। তোমরা নিজে চোখেই দেখো না একটা এডুকেশনাল ভিডিওতে কত ভিউ আর একটা গালাগাল দেওয়া cartoon ভিডিও কিংবা রোস্টিং ভিডিওতে কতটা ভিউ আসে। আর কোনো বৌদি ভিডিও আপলোড করলে তো সেটাতে উপচে পড়া ভিড় দেখাই যাবে। যারা পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলছো তারা দেখো সারা ভারতবর্ষেরই একই অবস্থা। আর ইনস্টাগ্রামে সার্চ বাটনে গেলেই তো যা হয় তোমরা তো জানোই, যেখানে ছোট ছোট cartoon চ্যানেলগুলো, রোস্টিং চ্যানেলগুলো রাতারাতি ভাইরাল হয়ে টাকা কামাচ্ছে, সেখানে ওয়ান্ডার মুন্ডা, দা বঙ্গাই, বড় বড় ইউটিউবারগুলো ইউটিউব ছাড়তে বাধ্য হচ্ছে। রোস্টাররা নোংরা বৌদিদেরকে রোস্ট করছে, আর দুদিন পর নোংরা বৌদিরাই পপুলার হয়ে যাচ্ছে। বর্তমানে যাদের রিয়েল ট্যালেন্ট রয়েছে, যারা কোনো গালাগাল দেয় না ভিডিওতে কিংবা খারাপ কিছু দেখায় না, তাদেরই এখন ইউটিউবে থাকা মুশকিল হয়ে গেছে। আর ইনস্টাগ্রাম তো একবারে বুক হয়ে গেছে, ওটাতে ঢুকবার কোনো জোগাড়ই নেই। সেদিন স্লাম ফক্সের একটা ভিডিওতে দেখলাম একজন কমেন্ট করেছে, দাদা cartoon ভিডিওতে এত গালাগাল কম দাও কেন? অশ্লীলতাই এখন সবার প্রিয় হয়ে গেছে। আমি যে ভিডিওটা আপলোড করবো আমি জানি একটা ভিউজ আসবে না, কারণ এটাই স্বাভাবিক। স্কুল কলেজে এখন প্রায় রিটায়ার সবাই হয়ে গেছে, আর কদিন পর হয়তো সবার বাড়ি বলিউড কারখানায় পরিণত হবে। আর টেলিগ্রামের ব্যাপারে তো তোমরা সবকিছুই জানো। আর পাঁচ বছর পর হয়তো সৎ ক্রিয়েটররা ইউটিউবেও থাকতে পারবে না। ওরা এসব করছে তো করছেই, সাথে বাচ্চাগুলোকেও ঢুকিয়ে দিয়েছে এসবে, বাচ্চাগুলোকেও টাকা কামানোর মেশিন বানিয়ে ফেলেছে। আর বর্তমানে তোমরা কীর্তনের আসরে অশ্লীলতা দেখতে পাবে। কোথাও কীর্তনের আসরে হাড় ভাঙা ড্যান্স করছে, আবার কোনো কীর্তনের আসরে ঝিঙ্গু নাকুর নাকু নাকুর গানের সুরে কীর্তন করছে। একেই বলে ডিজিটাল যুগ। যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। আর এই চ্যানেলেই আলট্রা নেক্সট লেভেলের cartoon ভিডিও আর শর্ট অ্যানিমেশন ফিল্ম আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার টিউশন টিচার কেলেঙ্কারি ভিডিওতে। তো আজকে এখানেই ক্ষান্ত।